শুরু করছি মার্চ মাসের মাসিক রাশিফল 2024। 24 সালের মার্চ মাসে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আশা করতে পারেন। আপনি ভালো কথোপকথন দক্ষতা, ভালো স্বাস্থ্য এবং উচ্চ আকাঙ্ক্ষার বৃদ্ধি পেতে পারেন। এই মাসে 14ই মার্চ the sun বা সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় অন্যের প্রতি সহানুভূতি এবং বোঝাপড়া সম্পর্ক সমর্থনও করবে। এই মাসে বুধ 7 মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার মিশ্রীয় শৈলীতে সৃজনশীল হয়ে উঠবেন। যাই হোক, কখনো কখনো ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আপনার আরও স্পষ্ট উপায় আপনার বক্তব্যটি ব্যাখ্যা করতে হবে। এই ট্রানজিশনের ফলে আপনাকে আরও ভালো শ্রবণকারী ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই দিনে ভেনাস অ্যাকুয়ারিয়াসেও ট্রানজিট করবে। এই ট্রানজিশন চলাকালীন প্রচার করতে পারেন। আপনি প্রেম এবং সম্পর্কের উপর ফোকাস করবেন। এর পাশাপাশি আপনি আপনার অংশকারীদের সাথে সমর্পিত হতে সাহায্য হবে। এই মাসে 15ই মার্চ মঙ্গল অ্যাকুয়ারিয়াসে ট্রানজিট করবে। এই সময় আপনি যা বিশ্বাস করবেন তাই সমর্পণ হবেন, এগিয়ে আসবেন। এর পাশাপাশি সমাজের পরিবর্তন অন্যের জনপ্রিয় প্রয়োজন পদক্ষেপ করবেন। এই ট্রানজিট আপনাকে আরও সংবেদশীল করে তুলবে। আপনি এই মুহূর্তে মানবতা এবং সমাজমূলক কাজের প্রতি আগ্রহ হবেন। সুতরাং আসুন এখন আপনি রাশি অনুসারে আপনি জানেন যে এই মাসে আপনার জন্য কি নিয়ে আসবে। এর সাথে এখানে আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থাও বলবো যা আপনাকে এই মাসের সর্বাধিক সুবিধা নিয়ে সর্বাধিক সুবিধা আনতে সহায়তা করবে। নমস্কার, শুরু করছি কন্যা রাশির মাসিক রাশিফল 2024। এই মাসে আপনার স্বাস্থ্যের দিকে মনোনিবেশ করতে আপনাকে কিছুটা সময় নিতে হবে। আপনি আপনার ডায়েট এবং রুটিন পরিবর্তন করার দিকে মনোনিবেশ করবেন। শারীরিক ও মানসিকভাবে আরও ফিট হওয়ার জন্য আপনি অনুশীলন শুরু করতে পারেন। এই সময়ের মধ্যে আপনার ব্যয় আরও বেশি হবে এবং এটি আপনাকে বিরক্ত করবে। আপনাকে অর্থ গ্রহণে আরও ডিটারমিনেশন নেওয়ার প্রয়োজন।
সময়কালে লোনেদের ক্ষেত্রে আপনার পক্ষে অনুকূল হবে না। লোন নেওয়া আপনার পক্ষে অনুকূল হবে না। কর্মক্ষেত্রে আপনি আপনার সৃজনশীল ধারণার মাধ্যমে ব্যবসায় ভালো সুবিধা পাবেন। সমস্ত লোক আপনার এই বিশেষ ধারণার প্রশংসা করবে। আপনি সহজেই সমস্ত বাধা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। শত্রু এবং প্রতিযোগিতা আপনার কাজটি লণ্ঠন করবেন না। অলসতা অপসারণ করতে এবং কাজের ক্ষেত্রে আরও দক্ষ হয়ে উঠতে আপনি আপনার সময়সূচি পরিবর্তন করতে পারেন। মাসের মাঝামাঝি সময় আপনি আপনার সিনিয়র এবং বসের চোখে একটি ভালো অবস্থান অর্জন করতে সক্ষম হবেন। আপনাকে নতুন অবস্থান এবং দায়িত্ব অর্পণ করা যেতে পারে, যা আপনার সময়সূচি পরিবর্তন করবে। আপনার ব্যবসায় উন্নত হবে এবং আপনি অর্থের সুবিধাগুলি পাওয়ার সুযোগও পাবেন। মাসের শেষে আপনি আপনার গুরুত্বপূর্ণ ধারণা এবং কৌশলগুলি নিজের কাছে রাখতে চান, কারণ আপনার শত্রু বা প্রতিযোগিতার আপনার প্রচেষ্টাকে বাধা দিতে পারে। ব্যক্তিগত জীবনে আপনি লাইফ পার্টনার এবং বাচ্চাদের সাথে কিছু খুব ভালো সময় বা মুহূর্ত ব্যয় করতে পারেন। আপনি যদি কোনো সন্তানের পরিকল্পনা করছেন তবে এই সময়টি খুব অনুকূল হবে। আপনি এই মাসে একটি দীর্ঘ ভ্রমণের যেতে পারেন। মাসের মাঝামাঝি সময় সবকিছু স্বাভাবিক হবে। এই সময় মধ্যে আপনি সম্পর্কের আসল অর্থ বোঝার চেষ্টা করতে পারেন। আপনার সঙ্গীর সাথে খোলামেলা এবং সততার সাথে ইন্টারাক্ট করতে চান। এই সময় কিছুটা ভালো ব্যয় করতে পারেন। ঘনিষ্ঠতা দম্পতিদের মধ্যে স্বাভাবিক হবে। আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো হবে। শক্তি স্তরও স্বাভাবিকের চেয়ে বেশি হবে। প্রতিকার হিসেবে হলুদ কাপড় এবং খাবারের আইটেমে দান করুন। কোনো জরুরি কলেজের কাজের জন্য যাওয়ার আগে এক গ্লাস জলের সাথে মিশ্রিত চিনি পান করুন। নমস্কার।